ধুলিয়ান স্টেশনে বাংলার প্রতি অবহেলা, ক্ষোভে উত্তাল স্থানীয় মানুষজন। মুর্শিদাবাদের সামশেরগঞ্জ বাসির গর্ব ধুলিয়ান স্টেশন। প্রতিদিন হাজার হাজার যাত্রী এই স্টেশন দিয়ে যাতায়াত করেন। ব্যবসা বাণিজ্য, পড়াশোনা, অফিস যাত্রা সবকিছুর জন্য ধুলিয়ান স্টেশন এই অঞ্চলের অন্যতম প্রাণকেন্দ্র। অথচ অবাক করার মতো ঘটনা হলো, স্টেশনের নাম যেখানে বড় বড় অক্ষরে ইংরেজি এবং হিন্দিতে লেখা রয়েছে, সেখানে বাংলায় কোনো নাম ফলক নেই। এই ঘটনা নিয়ে ক্ষোভে ফেটে পড়েছেন ধুলিয়ানের সাধারণ মানুষ। স্থানীয়দের বক্তব্য, আমরা ধুলিয়ানের মানুষ, আমরা বাংলা ভাষায় কথা বলি, বাংলা পড়ি, লিখি। আমাদের রাজ্যের সরকারি ভাষা বাংলা, তাহলে আমাদের নিজেদের মাটির স্টেশনে বাংলায় নাম লেখা থাকবে না কেন? অনেক যাত্রীর অভিযোগ, এই ঘটনা বাংলার প্রতি একেবারে অমর্যাদার সমান। ধুলিয়ানবাসীর দাবি একটাই, বাংলা ভাষায়ও যেন নাম ফলক লেখা হয়, যেমন করে ইংরেজি ও হিন্দিতে লেখা হয়েছে। তাদের মতে এটা শুধু ভাষার প্রশ্ন নয়, এটা সম্মান ও পরিচয়ের প্রশ্ন। বাংলা ভাষা এই রাজ্যের আত্মা, তাই সরকারি ভাষাকে অবহেলা করা মানে রাজ্যের সংস্কৃতিকে অবহেলা করা। বেশ কিছু মানুষ জানিয়েছেন যে তারা বহুদিন ধরে এই বিষয়টি লক্ষ্য করছেন, কিন্তু এখনও পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। যাত্রীদের মতামত অনুযায়ী রেল কর্তৃপক্ষের উচিত অবিলম্বে বাংলায় নাম ফলক বসানো, যাতে যাত্রীদের মনে আর কষ্ট না থাকে। ধুলিয়ানের মানুষ একটাই বার্তা দিচ্ছেন, বাংলাকে তার প্রাপ্য সম্মান দাও, বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখাই আমাদের দায়িত্ব এবং ধুলিয়ান স্টেশনে বাংলা লেখা শুরু হোক, এটাই তাদের আন্তরিক আবেদন।
এই যে ধুলিয়ান স্টেশনে ইংলিশে লেখা আছে এবং হিন্দিতে লেখা আছে, কি বলবেন এটা নিয়ে?
তোমার ইংলিশ আর হিন্দি লেখা আছে আপনার এই পাঁচ ছ মাস পাঁচ ছ মাস হলো, তো বাংলা লেখা নেই। বাংলা লোক বাংলা বসাতে হবে, তো বাংলা তো বসা নাই। কেন বসা নাই, কী কারণে নাই? হ্যাঁ, ও বলে কি স্টেশনে আমি সারা করা শেষ করে বসাবো, তা এটা কেন বসালে? পাঁচ ছ মাস হলো, বাংলা বসাতে হবে একসাথে। হ্যাঁ, স্টেশনে বাংলা লেখা নাই, ওটাও ঠিক চাই। হ্যাঁ, ভালো চাই, আর আনন্দ লাগবে কি হ্যাঁ ধুলিয়ান গঙ্গা ভালো চায়।
আপনার নাম?
আমার নাম রহিম, ধুলিয়ান স্টেশন গঙ্গা।
এটা কোন জায়গা? গাজীনগর।
এখানে বাংলাতে ধুলিয়ান গঙ্গা রেল স্টেশন লেখার লেখা হোক। আর আমাদের তো ধুলিয়ান, মুর্শিদাবাদ ধুলিয়ানের লোক তো আর ইংলিশ পড়ালয় আর হিন্দি পড়ালয় আর ইংরেজি পড়ালয়, বাংলা শিক্ষিত বাংলার মানুষ, তারই পরিপ্রেক্ষিতে বাংলা ধুলিয়ান গঙ্গা রেল স্টেশন লেখা জেনে হয়, কর্তৃপক্ষের গঙ্গা রেল স্টেশন লেখা হয়।
না, আপনি এখানে ধুলিয়ান, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম, বাড়ি গাজীনগর।
বাড়ি?